সাতটি দফতরে চিঠি দিয়ে কোনো সদুত্তর না পেয়ে দুদিনের প্রতীকী অবস্থান বিক্ষোভে বসল ফুলবাড়ি তিনটি অ্যাসোসিয়েশন। তিন দফা দাবির ভিত্তিতে ফুলবাড়ি Truck Owners Association, North Bengal Exporters Association ও ফুলবাড়ি ড্রাইভার ওনার্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আজ থেকে ফুলবাড়ি স্থলবন্দরে শুরু হয় এই অবস্থান বিক্ষোভ। ভারত থেকে মূলত ফুলবাড়ির সীমান্ত দিয়ে বাংলাদেশে সরবরাহ হয় পাথর। ভুটান থেকেও এই স্থলবন্দর দিয়ে পাথর সরবরাহ হয়। ভারতের প্রতিটি গাড়ি বাংলাদেশে পাথর সরবরাহ করার জন্য রাজ্য সরকারের সুবিধা থেকে 2500 টাকা জমা দিতে হয়। সেক্ষেত্রে ভুটানের ট্রাককে কোনো টাকা জমা দিতে হয় না। অবস্থান বিক্ষোভে বসা এক সদস্য জানান, এই সমস্যা নিয়ে রাজ্য সরকারের সাতটি দফতরে তারা চিঠি করেছেন। শিলিগুড়ির মেয়র গৌতম দেব ছাড়া বাকি দফতর থেকে তাদের চিঠির কোনো উত্তর দেয়নি। বর্তমানে বাংলাদেশের পাথরের দাম কম থাকায় ভারতের ট্রাক যাচ্ছে না বললেই চলে। অন্যদিকে ট্যাক্স না দেওয়ার ভুটানের গাড়ি পাথর নিতে কোনো অসুবিধা হচ্ছে না। ফুলবাড়ি ড্রাইভার ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্য সুলতান মোহাম্মদ বলেন, ভারত থেকে প্রতিদিন 300 উপর ট্রাক বাংলাদেশে যায়, কিন্তু ভুটানের গাড়ির জন্য অনেক গাড়ি পাথর বোঝাই অবস্থায় সীমান্তে দাঁড়িয়ে থাকে। 500-র উপর ড্রাইভারও কাজের সাথে যুক্ত। তাদের খরচ ও গাড়ির খরচ বহন করতে না পেরে গাড়ির মালিক গাড়ি বিক্রি করে দিচ্ছে বলে কর্মহীন হয়ে পড়েছেন অনেকেই। অবিলম্বে প্রশাসন এই সমস্যার সমাধানে এগিয়ে আসে, তার জন্য এদের আজ এই প্রতীকী অবস্থান বিক্ষোভ।
আপনাদের এই বিক্ষোভ?
বিক্ষোভটা আমাদের ইন্ডিয়ান গাড়ি শর্ট বুকিং হচ্ছে, ভুটান গাড়ি কোনো শর্ট বুকিং নাই। চ্যাংড়াবান্ধা বর্ডার, আমাদের ফুলবাড়ি বর্ডার একই বর্ডার। চ্যাংড়াবান্ধাতে শর্ট বুকিং হয়, আমাদের ওইখানে ফুলবাড়িতে শর্ট বুকিং হয় না। এই জন্য আমাদের ড্রাইভাররা, মালিকরা গাড়ি চালাতে পারতেছে না। এবার আমাদের 500 ড্রাইভার, 500 ড্রাইভার পরিবার কতগুলা, এখানে টোটোওয়ালা হয়তো সবাই পরিবার এই আমাদের ফুলবাড়ি বর্ডার দিয়েই চলে। আজকে 5000 গাড়ির মধ্যে আমাদের 500 ড্রাইভার আমাদের থাকেই। সে গাড়িগুলো না চলাতে মালিকগুলা গাড়ি আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছে। তো বিক্রি করার পরে এবার আমাদের কোনো ড্রাইভার এখন দিশাহারা হয়ে আছে।
বলুন যে কতদিন ধরে আপনাদের ব্যবসা বন্ধ?
আমাদের আপাতত তো 6 মাস হয়ে গেল ব্যবসা বন্ধ। আগে যেরকম আমাদের 300 গাড়ি যেত, এখন ভুটান যাচ্ছে 300, 350 গাড়ি। এখন ভুটানের অবস্থা, আমাদের ইন্ডিয়ান গাড়ি শর্ট বুকিং হচ্ছে, ভুটান গাড়ি শর্ট বুকিং নেই, ওনার বাংলাদেশে কোনো ট্যাক্সও নেই।
বলুন যে
অনেক অসুবিধা আমাদের। যেরকম ড্রাইভার আজকে দিশাহারা পরে ঘুরে বেড়াচ্ছে, কোনো না খায়া থাকতেছে কেউ। অনেকেই গাড়ি কিনে বন্ধন নিয়ে গাড়ি কিনছে, তারপরে আপনার এই এমআই দিতে পারতেছে না, অনেক গাড়ি বিক্রি হচ্ছে। আমাদের ড্রাইভারের মধ্যে একজন তো হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। আমরা চাচ্ছি আমাদের ইন্ডিয়ান গাড়ি যেন শর্ট বুকিং হচ্ছে, ভুটানের শর্ট বুকিং চাই। আর না হলে যদি আমাদের শর্ট বুকিং করে দেখ, না তো ওয়ান বাই ওয়ান আমাদের চলুক।
কি নাম আপনার?
1 star 1।
আপনার নাম?
আমার নাম সুলতান মোহাম্মদ, ড্রাইভার সেক্রেটারি।
ওই অ্যাপের মাধ্যমে আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে পাঠাই। তার জন্য 6 চাকা গাড়িকে 1200 টাকা দিতে হয়, 10 চাকা গাড়িকে 2500 টাকা দিতে হয়। সেক্ষেত্রে ভুটানের গাড়ির ক্ষেত্রে কোনো রকম কোনো সুবিধা পোর্টাল ওরা দিচ্ছে না। কেন দিচ্ছে না, এটা আমরা রাজ্য সরকারের কাছে জবাব চাই। হ্যাঁ, এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে, একটা 10 চাকা ট্রাক ভুটান জয়গাঁ থেকে আমাদের ফুলবাড়ি বর্ডার অবধি সাতটা থানা, তিনটা টোল মডিফাই হয়ে কি করে এখানে আসে, এটা আমরা পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের কাছে জবাব চাই। আর তৃতীয় নম্বর হচ্ছে, ভুটান থেকে জয়গাঁ অবধি একটা 10 চাকা ট্রাক কি করে ওভারলোড মাল নিয়ে সাতটা থানা, দুইটা তিনটা টোল পার করে আসে, এটা আমরা পরিবহন দপ্তরের কাছে জবাব চাই। এই তিনটা দাবি আমরা অলরেডি 2/12/2024 তারিখে সাতটা দপ্তরে চিঠি করেছিলাম। আমাদের সুবিধা পোর্টাল, আমাদের ডিএম ম্যাডাম, বিডিও সাহেব, শিলিগুড়ি কমিশনার, এসিপি স্যার, এনজিপি থানা আর আমাদের শিলিগুড়ি মেয়রকে। তো আমরা এখনো কোথাও থেকে কোনো রিপ্লাই পাইনি। এক জায়গা থেকে রিপ্লাই পেয়েছি, সেটা হচ্ছে আমাদের শিলিগুড়ি মেয়র গৌতম দেব, উনি আমাদেরকে ডেকেছিলেন। তার জন্য আজকে আমাদের এই তিনটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা শিলিগুড়ি মেয়র গৌতম দেবকে আমরা এই তিনটা অ্যাসোসিয়েশন থেকে অনেক অসংখ্য ধন্যবাদ, ওনার কাছে কৃতজ্ঞ। উনি ওনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং উনি এটাও আশ্বাস দিয়েছেন 7 দিনের মধ্যে সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আমাদের সাথে বসবে বলে। আমরা 7 দিন সময় নিয়ে আজকে 48 ঘন্টার প্রতিবাদ সভা করছি। আমাদের বিশ্বাস যে আমাদের প্রিয় নেতা শিলিগুড়ি মেয়র গৌতম দেব, উনি আমাদের সমস্যার সমাধান করে দিবেন। আমার নাম মোহাম্মদ শাহজাহান, আমি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আমাদের তিনটা সংগঠন, একটা হচ্ছে ফুলবাড়ি ট্রাক ওনার অ্যাসোসিয়েশন, আরেকটা হচ্ছে এক্সপোর্ট অ্যাসোসিয়েশন, আরেকটা হচ্ছে ড্রাইভার অ্যাসোসিয়েশন। একদম অবস্থা একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। আমাদের এইদিকে সুবিধা পোর্টালে 2500 টাকা করে দিতে হচ্ছে, আর বাংলাদেশে রেট নেই। এই মতো অবস্থায় আমাদের গাড়ির মালিকের অবস্থা খুব খারাপ। একটা সময় আমাদের এখানে 5000 গাড়ি ছিল, আজকে গাড়ি কমতে কমতে মানুষের ধার দেনা, লোন, বন্ধন সবকিছু শোধ করতে করতে মানুষ গাড়ি বেচতে বেচতে আজকে প্রায় 2000 গাড়িতে পরিণত হয়েছে। এরকম যদি চলতে থাকে, ভুটানকে যদি এরকম আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট যেভাবে ভুটানকে প্রায়োরিটি দিচ্ছে, যদি এভাবে দিতে থাকে, তাহলে আমাদের এখানে আজকে 2000 আছে, আগামী 2-4 মাসের মধ্যে ওটা শূন্যতে পরিণত হয়ে যাবে।
আপনাদের যে সমস্যাগুলো, সেগুলো তো পুরোটাই মেটের কিছু নেই, রাজ্যের উপর আপনারা কিভাবে চাপ তৈরি করবেন?
আমরা অলরেডি চিঠি চাপাটি করেছি। আমাদের বক্তব্যটা হচ্ছে, রাজ্য সরকার হোক বা ইন্ডিয়া গভর্নমেন্ট হোক, গাড়ি তো একটা পোর্টে একই সময় যাচ্ছে। তো আমরা রাজস্ব দিচ্ছি বা আমরা সুবিধাকে পয়সা দিচ্ছি, ভুটান ট্রাক কেন দেবে না? আমাদের প্রশ্নটা হচ্ছে এটাই। আর যদি ভুটান ট্রাক না দেয়, তাহলে আমাদের তো তুলে দেওয়া হোক। আমাদের ভুটান গাড়ি ঢুকা নিয়ে সমস্যা নাই, আমাদের সমস্যা হচ্ছে আমরা সুবিধা পোর্টাল হয়ে ঢুকছি, ভুটান গাড়িকে সুবিধা পোর্টাল হয়ে ঢুকতে লাগবে। এখন প্রায় 300 গাড়ি পার ডেতে যায়। যদি হিসাব করা যায়, তাহলে রাজ্য সরকারের ডেলি প্রায় 7.5-8 লাখ টাকা লস হচ্ছে। মানে 300 গাড়ি ইন্টু 2500 টাকা করে যদি সুবিধা পোর্টাল ওটা না দেয়, তাহলে রাজ্য সরকারের প্রত্যেক দিন প্রায় 7-8 লাখ টাকা লস হচ্ছে।
চ্যাংড়াবান্ধা দিয়ে
স্লট দিয়ে যায় ওইখানে, ওই জন্য ওরা যায় না। যেহেতু এখানে আমাদের ফুলবাড়িতে স্লট দিতে হয় না, সব গাড়ি এখানে চলে আসে। এখানে দুই তিনজন নেতা আছে যারা ভুটান গাড়ির কাটমানি নিয়ে ভুটান গাড়িগুলোকে পাস করায়।
এই বিষয়গুলো নিয়ে কি মেয়র জানাচ্ছেন?
আমরা শিলিগুড়ি মেয়রকে ধন্যবাদ, এর আগেও আমি বললাম শিলিগুড়ি মেয়রকে আমাদের ধন্যবাদ। হ্যাঁ, আমরা আরেকবার ধন্যবাদ দিচ্ছি, উনি আমাদেরকে সময় দিয়েছেন, আরো বলছেন উনি আমাদের সময় দিবেন। তো আমাদের আশ্বাস মাননীয় মেয়র, শিলিগুড়ি মেয়র, উনি আমাদের সমাধান করে দেবেন। আমরা বলেছি, উনি বলছেন ব্যাপারটা দেখবেন। এতটুকুই আশ্বাস আমাদের দিয়ে।
আপনার নাম?
শাহজাহান, আমি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের পোর্টালের একটা অ্যাপস, ওটা রাজ্য সরকারের রাজস্ব।
স্লট কি জিনিস? চ্যাংড়াবান্ধাতে ওটা দেয়?
চ্যাংড়াবান্ধা ওটা চালু আছে। চ্যাংড়াবান্ধাতে ভুটান গাড়ি ঢুকলে স্লট দিয়ে ঢুকতে হয়, ওইখানে দিতে হয় বলে ওরা ওইখানে যায় না। এখানে ফ্রি আছে বলে ওরা এখানে আসে।
এর জন্য কি আপনার ইন্ডিয়ান ব্যবসায়ী বন্ধ, পাথর বন্ধ রয়েছে?
আর পাথরটা আমাদের একটু সমস্যা আছে, আমাদের একটু বাংলাদেশে একটু রেট কম আছে বলে আমাদের বন্ধ আছে। হ্যাঁ।